সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি মানে যে ইলিশের আড়তে। দর্শক, তো আজকের এই বাজারে ইলিশের বাজার দরদাম কত রয়েছে, ইলিশ আজকে বিক্রি হচ্ছে কত করে, আপনাদের আমরা দর্শক জানাবো। সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলে আপনাদের দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু পাইকারি একটি আড়তে রয়েছে। এখানে কিন্তু আপনার মাছ কিন্তু আপনারা কিন্তু এখানে মানে এখান থেকে কিন্তু 64 জেলায় কিন্তু মাছ আপনার সাপ্লাই দেওয়া হয়। আপনারা কিন্তু চাইলেই কিন্তু এখান থেকে মাছ দর্শক নিতে পারবেন, যে কোনো সাইজের মাছ, যে কোনো আপনার যত কেজি লাগে আপনারা কিন্তু মাছ নিতে পারবেন এখান থেকে অর্ডার করে। তো আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, ইলিশের দাম দর আমরা কিন্তু আপনাদের দর্শক সরাসরি আমরা ব্যবসায়ী ভাইয়ের সাথে আর কি কথা বলে জানবো আজকের বাজার দরদাম কত রয়েছে এই ইলিশের মানে ইলিশ মাছের বাজার। আসসালামু আলাইকুম
কি শুরু হয়েছে?
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আজকের এই বাজারে মাছের বাজার দরদাম কত রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
মাছের বাজার দিন দিন একটু কমতে আছে তুলনামূলক।
কমতেছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, আমদানি কিছুটা বাড়তি।
আচ্ছা, আমদানি কেমন এখন? একটু বাড়তি রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এখন তো বর্তমানে একটু বড় মাছও ধরা পড়ছে, আমরা দেখলাম এই যে বড়টা মাছ ধরা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বড়।
এটা ভাই এই যে কয় কেজি ওজনের?
এটা হবে আপনার 2 কেজি 200 গ্রাম ওজন।
2 কেজি 200 মানে ওজন। এটা আজকে ভাই বিক্রি হচ্ছে কত করে? এটা কি ডিম আছে মধ্যে?
হ্যাঁ, এটা হালকা ডিম হবে।
হালকা ডিম হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
হ্যাঁ, এই মাছটা এখন পর্যন্ত বিক্রি হয় না, তবে আমরা যদি বিক্রি করি তাহলে 4000 4200 এরকম টাকা আমরা বিক্রি করবো ইনশাআল্লাহ।
এরকমের দাম আর কি রয়েছে পার কেজি।
হ্যাঁ, এরকমের দাম, এটা পার কেজি। হ্যাঁ,
জি জি। আচ্ছা, এরপরে আপনার এখানে যে আর কি নিচে যে মাছগুলো রয়েছে এগুলো ভাই যে কয় কেজি সাইজের?
ওইগুলো আপনার 1 কেজি 800 900।
আচ্ছা, এগুলোর দাম কত রয়েছে?
এগুলো যদি ওইগুলো দেখা যায় যে আমরা 3500 3200 এরকম দামে আমরা বিক্রি করি।
দাম রয়েছে।
হ্যাঁ, এই আপনি দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এটা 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 1 কেজি ওজনের মাছ।
আচ্ছা, 1 কেজি ওজনের মাছ, এটা বিক্রি হচ্ছে কত করে?
হ্যাঁ, এটা 2400 টাকা করে বিক্রি করি আমরা, 2400 টাকা।
2400। আচ্ছা, মানে এই যে গতকালকে দাম ছিল কেমন? এটা
গতকালকে দেখা যায় 2500 2600 টাকা দাম ছিল।
ছিল মানে 100-150 টাকা 200 কমছে না?
হ্যাঁ, একটু একটু কমছে, হ্রাস পেয়েছে।
আচ্ছা, এরপরে ভাই এটার দাম মানে কত রয়েছে এটা?
এটা হচ্ছে 800 গ্রাম 900 গ্রাম ওজন।
জি জি,
এটা 1900 থেকে 2000 টাকা কেজি।
1900 থেকে 2000 টাকা দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হয়েছে আপনার দুইটা 1 কেজি ওজনের মাছ।
আর এগুলো? জি, দুইটা 1 কেজি হবে। এটা বিক্রি হচ্ছে কত করে?
এটা 1500 1550।
1500 থেকে 1550 টাকা দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আর এগুলো ডিমেলা মাছ নাকি?
না, এটা হচ্ছে আপনার 1 কেজি 200 300 গ্রাম।
1 কেজি 200 300 গ্রাম।
হ্যাঁ, এটা 1.5 কেজি নিচ্ছে।
জি জি, এটা বিক্রি হচ্ছে কত করে?
এগুলা বিক্রি হচ্ছে ভাইয়া, এটা 2600 এরকম টাকা বিক্রি হয়, 2600 2650।
2600 এরকমের দাম রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, কি 64 জেলায় মাছ দিয়ে থাকেন?
আমরা 64 জেলায় মাছ দিয়ে থাকি।
মাছ দিয়ে থাকেন। আচ্ছা, আপনাদের মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01813893429।
29। এটা আপনারা কল দিলে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল।
আর আমাদের চ্যানেলের নাম যদি বলে অনলি User BD, তাহলে কি আর একটু ডিসকাউন্ট হবে না?
হ্যাঁ, ডিসকাউন্ট অবশ্যই দেওয়া যাবে।
জি জি, আচ্ছা
তাকে আমরা এই কক্সের যে দূরে পাঠানোর ক্ষেত্রে যে কক্সের প্রয়োজন সেটা আমরা ফ্রি করে দেবো।
জি জি, বুঝতে পারছি। তো মাছের দাম কি সামনে আরো মানে যে কমার সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ, কমার সম্ভাবনা রয়েছে।
কমার সম্ভাবনা রয়েছে।
বাকিটাও আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। জি জি, আল্লাহ যদি দেয় বেশি।
আল্লাহ বেশি দিলে দেখা যায় দাম এমনিতেই কমে যাবে।
জি জি, আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ অবি খান, পদ্মা ইলিশ ঘর।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীর সাথে কথা বলে জেনে দিচ্ছি আজকের বাজার দরদাম কত রয়েছে। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।